নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করছি এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়িটা আমি কীভাবে তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এঁচোড় চিংড়ি তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের এঁচোড় নিয়েছি। এঁচোড়টা স্টোরের এঁচোড়, এই জন্য দেখতে একটু কালো কালো লাগছে। তো প্রথমেই আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। এঁচোড়ের বাইরেটা কালো হয়ে গেল, ভেতরের অংশগুলো বেশ ভালো আছে। আমি এঁচোড়টা কাটার পর 2 মিনিটের মতো রেখে দিয়েছি। এবার এঁচোড় দিয়ে দেখুন অনেক আঠা পড়েছে। এবার এই আঠাগুলো আমি জল দিয়ে ধুয়ে নেব, তাহলে এঁচোড়টা কাটার সময় হাতে আঠাটা খুব কম লাগবে। আমি কলে গিয়ে এঁচোড়টা ধুয়ে নিয়ে আসছি। আমি এঁচোড়ের পিসগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো ওপরে আঠাগুলো সব ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ওপর দিয়ে আর কোনো আঠা নেই। এবার কাটার সময় একটু সর্ষের তেল হাতে মাখিয়ে নিতে হবে, তাহলে পরে হাতে আর কোনো আঠা লাগবে না। প্রথমে এঁচোড়ের গায়ের খোসাগুলো ফেলে দিচ্ছি। এঁচোড়ের গায়ের খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এবার এঁচোড়ের মাঝখানে একটা শিরের মতো অংশ থাকে, এবার এই অংশটা ফেলে দিতে হবে, এই শক্ত ডাঁটার মতো অংশটা। এবার এই এঁচোড়গুলো আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি।
আমি সবটুকু এঁচোড়ই গায়ের খোসা আর এই ভেতরের শক্ত অংশটা ফেলে দিয়ে আমি কেটে নিচ্ছি। এই শক্ত অংশটা কিন্তু একটু নেওয়া যাবে না, কারণ নিলে পরে এগুলো খেতে ভালো লাগবে না, এই জন্য সবটাই ফেলে দিতে হবে। এঁচোড়টা আমি আগে ধুয়ে নিয়েছিলাম বলে এঁচোড়টা কাটার সময় দেখুন হাতে খুব একটা আঠা ভরেনি, একটু একটু যে আঠাটা ভরেছে এটা একটু সর্ষের তেল মাখিয়ে নিলেই উঠে যাবে। দেখুন সব আঠা উঠে গেছে। এবার হাতটা একটুখানি হ্যান্ড ওয়াশ করে নিলে পরেই হয়ে যাবে। আমি হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই এঁচোড়গুলো আরও একবার আমি ধুয়ে নিচ্ছি। আমি কিছু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, কারণ অনেকটা এঁচোড় আছে। এবার এই এঁচোড়গুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে এঁচোড়গুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি আর এঁচোড়টাকে আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এঁচোড়গুলো এখনো সেদ্ধ হয়নি, তো আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। গাছের টাটকা এঁচোড় হলে এতক্ষণ সেদ্ধ হতে সময় লাগতো না। এই এঁচোড়গুলো স্টোর করে রাখা হয়েছিল বলে এঁচোড়গুলো সেদ্ধ হতে একটু সময় লাগছে। এঁচোড়গুলো এখন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই এঁচোড়গুলো একটা গামলার মধ্যে নামিয়ে রাখছি।
আমি আজকে এঁচোড় চিংড়ির মধ্যে একটা শুকনো গুঁড়ো মশলা দেব, তার জন্য এখন আমি সেই মশলাটা ভেজে নিচ্ছি। শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ ধইনা, হাফ চামচ গোটা জিরে, 5টা গোলমরিচ, 4টে এলাচ, 3 টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ। এবার এই মশলাগুলো সব আমি একসঙ্গে ভেজে নেব। মশলাটা ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটা শুকনো বাটির মধ্যে ঢেলে রাখছি। এবার আমি এঁচোড়গুলো ভেজে নেব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এঁচোড়ের পরিমাণটা অনেকটা বেশি আছে। তেলটা গরম হয়ে গেছে, এবার এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। আমি এঁচোড়গুলো ভাজার সময় অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এঁচোড়টা নুন দিয়ে ভাজতে একটু সময় লাগবে, একটু বেশি সময় ধরে এঁচোড়টাকে ভেজে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে এঁচোড়গুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। এবার এই এঁচোড়গুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল দিয়েছিলাম সেটা এঁচোড় ভাজতে লেগে গেছে। আবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আমি অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলুটা ভাজলে আলুটা খেতে ভালো লাগবে। আমি এঁচোড় চিংড়ি রান্না করার জন্য কিছু পরিমাণ চিংড়ি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
এবার আমি একটা বাটির মধ্যে কিছু মশলা গুলে নেব। তার জন্য 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো আমি জল দিয়ে গুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এই জন্য চিংড়ি মাছ সবসময় অল্প করে ভাজতে হয়। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর অল্প করে একটু গোটা জিরে। এবার মশলাটা ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাগুলো একটু লালচে রং করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা আমি মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা আর একটা টমেটো পেস্ট। এবার সব কিছু দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলাগুলো আমি মোটামুটি 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুলে নেওয়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি আলু ভাজার সময় নুন দিয়েছি, এঁচোড় ভাজার সময় নুন দিয়েছি, আর ঝোলের পরিমাণটাও খুব অল্প রাখবো, তার জন্য আমি পরিমাণ বুঝে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
মশলাগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এবার এই আলু দিয়ে, এঁচোড় দিয়ে, মশলা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এঁচোড়টা রান্না করতে একটু সময় লাগে, তাহলে খেতেও ভালো হয়। আমি সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে, তো এখন ঝোল দিয়ে দিতে হবে। ঝোলের পরিমাণটা আমি অল্প করে দেব, কারণ এঁচোড়ের তরকারি অল্প অল্প ঝোলই ভালো লাগে। এঁচোড়ের ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা আরো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে আসছি। মশলাগুলো জল ছাড়া শুকনো অবস্থায় আমি গুঁড়ো করব। এই মশলাগুলো গরম গরম গুঁড়ো করতে পারলে খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়, আর ঠান্ডা হলে গুঁড়ো করতে একটু সময় লাগে। মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার এই মশলাটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তরকারিতে এই মশলা দিলে কিন্তু একটা আলাদা টেস্ট পাওয়া যায়, এই জন্য এই মশলাটা আমি করে নিলাম। এঁচোড়ের তরকারিটা আস্তে আস্তে জাল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে, আর আলু এঁচোড় এগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই এঁচোড়ের মধ্যে এক চামচ এই ভাজা মশলার গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে মশলাটা মিশিয়ে দিচ্ছি। ওপর দিয়ে অল্প একটু ঘি ছড়িয়ে দিচ্ছি।
এবার ঘিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন এঁচোড়ের তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে আশা করছি খেতেও ভালো হবে। এবার এই তরকারিটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন যে আমি কীভাবে এঁচোড়ের তরকারিটা রান্না করলাম। আপনারা এইভাবে একদিন রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।